প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে।
অত অত যাবে না।
এই হাটটি উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। এই হাট কিন্তু দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে কিন্তু আপনাদের সকলের পরিচিত আকাশ ব্যাপারী আজকে দশ পিস কিন্তু লাল লাল শাহিওয়াল গরু নিয়ে এসেছে রাজশাহী সিটি হাটে। এই গরুগুলো কিন্তু প্রতিটা গরু হয়েছে আপনার ছাব্বিশ সালকে করে কেন্দ্র করে কালেকশন করা হয়েছে। এই গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। যারা গরুগুলা নিতে চাচ্ছেন বা নিবেন ভাবতে আছেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা একটা আকাশ ভাইয়ের সাথে কথা বলি। আকাশ ভাই কেমন আছেন?
আলম ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
ভাই আইন শুনু তা ওরা তার মানে আর আছে হলো দশটা আছে ভাই।
দশটা আছে। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার ভাই বেতনা ভালোই, খারাপ না।
বেচাকেনা চলতে আছে আল্লাহর রহমতে ভালোই।
এখন দেখা যাক, সব লাল ভাই, একটা কালো নাই।
আচ্ছা, সব লাল, লালে লাল শাহজালাল নাকি?
হ্যাঁ ভাই, সব বলে লাভ আছে ভাই।
আচ্ছা, এগুলা কি দাতা না আদাতা?
এদের এইগুলো যাচ্ছে, এই কি দাঁতে না ভাই?
আচ্ছা, দাতাও আছে আদাতাও আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো চলুন গরুগুলা একটু দেখাই।
দেখান ভালো দেখান ভাই, দর্শক ভাইকে ভালো দেখান
আচ্ছা দর্শক বন্ধুরা, একটা একটা করে কিন্তু গরু দেখাবো আপনাদেরকে। যারা লটে গরু নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আকাশ ভাই। আকাশ ভাই, যাতে কি এটা শাহিওয়াল, ওজন কেমন আসতে পারে?
ভাই। ভাই সাইওয়াল ওজন ভাই, ওজন এগুলো ওজন বুঝছেন? হ্যাঁ, এটা ওজন আপনার সাড়ে যেমন আছে ভাই।
হ্যাঁ, সাড়ে চার মন।
হ্যাঁ ভাই, সব ভালো ভাই।
পা গুলা তো মোটা মোটা দিচ্ছে একদম। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
ভাই দাম যাবো না ভাই, এক লাখ তেরো হাজার টাকা পিস।
যেটা নিবে এক লাখ তেরো হাজার
না ভাই, ইয়া ইয়া এক লাখ তেরো হবে না ভাই লটে।
লটে, লটে এক লাখ তেরো হাজার টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলে ভাই ছাব্বিশ
সিঙ্গেলে কত এটা? ছাব্বিশ। দুই নাম্বারটা একটু দেখি দর্শক, লটে কিন্তু এক লক্ষ তেরো হাজার টাকা করে নিতে পারবেন পার পিস গরু।
ভাই। আর আসলো ভাই, এগারো পিস আসলো ভাই, আর পিস আসলো, কালো একটা কালো রাখিছি ভাই।
তবে একসাথে কিন্তু এই যে দর্শক দেখুন কি নিয়ে এসেছে এটা, মধু মধু, হ্যাঁ মধু।
এটা মধু, এটা দেখছেন, এটা মধু, এটা মধু, ব্ল্যাক সাইওয়াল একটা।
আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা, যেহেতু এইমাত্র আসলো, এটা দাঁতে কি অবস্থা?
এই মাত্র আনলাম ভাই। ভাই তা ফাঁকে পড়ে না ভাই, না ভাই।
কেবল ফাঁক হয়েছে, পরে নাই। এটা ওজন কেমন আসতে পারে? মাশাআল্লাহ চার মণ।
ভাই চার আছে ভাই।
কত চাচ্ছেন এটা?
হ্যাঁ ভাই, দাম আনবো এক লাখ বারো হাজার টাকা।
এক লাখ বারো হাজার সিঙ্গেলে।
হ্যাঁ সিঙ্গেলে ভাই বেশি দেবো ভাই, দাম কিন্তু কম দেবো না ভাই।
ভাই কি কন, এত কমে গেছে গরুর দাম?
ভাই আমি পাইছি, আমি দিব।
আচ্ছা, এক লক্ষ বারো হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে।
হ্যাঁ বারো এটা ভাই, কিন্তু লটে ভাই তেরো হাজার টাকা পার পিস।
আচ্ছা, লটে কিন্তু আপনার এই যে টোটাল এগারো পিস হইলো, এগারো পিস গরু এক লক্ষ তেরো হাজার টাকা করে পড়বে পার পিস।
হ্যাঁ
একটা একটা করে গরু দেখা, এটা হলো আপনার তিন নাম্বার গরু। আচ্ছা, এটা একটু চাপা যান আকাশ ভাই। আচ্ছা দর্শক, এই যে এই গরুটা কিন্তু আপনার তিন নাম্বার গরু। এটা কত চাচ্ছেন সিঙ্গেলে?
ভাই, এটা দেবো আঠারো হাজার টাকা ভাই।
আঠারো। ওজন কেমন ধরা যায়?
এটা চার বেশি আছে ভাই।
চার মনের বেশি আছে, এক লক্ষ আঠারো।
হ্যাঁ ভাই, আরো মোটামুটি গুলো আছে ভাই।
আচ্ছা, আরো মোটা মোটা আছে।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটা একটু দেখি, চার নাম্বারটা।
দেখান লাভি গলা দেখান দশ ভাই কি
আচ্ছা দর্শক, এই যে লাভই দেখুন মাশাআল্লাহ। আকাশ ভাই মানে কিন্তু ইউনিক কালেকশন।
ভাই, আমার গো দেখতে পান যে গো থাকে,
গরু তো ভাই থাকে না, পুরাতন গরু একটাও কিন্তু লটে থাকে না।
তাহলে থাকবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা বাইশ।
বাইশ।
হ্যাঁ ভাই, ওজন চার মণ বেশি আছে, সাধারণ আছে
আচ্ছা, ওজন যদি বলি ওজন কেমন আসবে? চার মণ। আচ্ছা, তারপর একটা একটু দেখি, একটু এদিকে একটু চাপাই দেন।
দর্শক এই যে দেখুন, এটা কেমন চাচ্ছেন আকাশ ভাই?
ভাই ভাই এসব দাম চাই তো তিরিশ পাঁচ দাম চাই, লাভ কি? ও তেরো লটে দিতে দেবো দাম, না তেরো লট।
তেরোই লট। আচ্ছা, এক লক্ষ তেরো হাজার টাকা কিন্তু এটাও পড়বে লটে। এটা হলো আপনার পাঁচ নম্বর গরু। ছয় নম্বরটা যদি আমরা দেখি, ছয় নম্বরটা কিন্তু আরো বড় সাইজের একটি গরু। এটা একটু দেখান ছয় নম্বরটা।
হ্যাঁ ভাই উঠে তো, উঠে তো, উঠে তো
এই যে ছয় নম্বর গরু, এটাও কিন্তু এক লক্ষ তেরো হাজার টাকা পড়বে লটে। এই যে দেখুন, এটাও কিন্তু এক লক্ষ তেরো হাজার টাকা পড়বে লটে।
যান, উঠে
মাশাআল্লাহ। হলো আপনার ছয় নম্বর। সাত নম্বরটা একটু দেখি। এই যে দেখুন, এটা হলো আপনার সাত নম্বর গরু। আকাশ ভাইয়ের অলরেডি কিন্তু দাম দর চলতে আছে। আচ্ছা, এই যে এটা হলো সাত নম্বর। আকাশ ভাই, এই গরুটার ওজন কেমন আসতে পারে? সাত নম্বরটার
ভাই এটা ভাই সব চাপ উপর আছে ভাই।
সাত নম্বরটার ওজন কেমন আসতে পারে? হ্যাঁ, সব চার মনের উপরে।
হ্যাঁ
আচ্ছা, এটাও এক লক্ষ তেরোই পড়বে নাকি?
হ্যাঁ, চুট গলা সব দেখেন
আচ্ছা দর্শক, এটাও কিন্তু এক লক্ষ তেরো হাজার টাকা পড়বে। তারপরে এটা হচ্ছে আপনার আট নম্বর গরু। মাশাআল্লাহ, সব কিন্তু লাল টকটক গরু। অলরেডি কিন্তু এই যে কাস্টমার কিন্তু দেখছে,
ভাই। গো থাকবে না ভাই, এই গো থাকবে না, গো একটা গো থাকবে না, বেঁচে যাবে।
হ্যাঁ এই যে কাস্টমারের দেখতে আছে, অলরেডি দাম দর চলতে আছে। এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ ভাই, খাওয়া তেরো, এক লাখ তেরো, তেরো ভাই দিয়ে দেবো, কিন্তু ভাই চাওয়া পঁয়ত্রিশ, কিন্তু আমার দাম দর করলে হবে না ভাই, তেরো দাম
এটাও এক লাখ তেরো, চাওয়া পঁয়ত্রিশ, চাপান একটু চাপান। আচ্ছা, এক লক্ষ তেরো হাজার টাকা লটে। তারপরে এ পাশে কিন্তু আরো একটা দেখছি, এটাও কিন্তু এক লক্ষ তেরো হাজার টাকা।
ভাই। গন্ডার আছে গন্ডার, গন্ডার ভাই, গন্ডার
কিন্তু সিঙ্গেল আপনার দেখা যাচ্ছে আরো বেশি দাম হবে। হ্যাঁ, তারপরে এ পাশে যেটা আরো আরো একটা এক পিস গরু আছে, সব থেকে বড় গরু কিন্তু আকাশ ভাই, এটাও কিন্তু এক লক্ষ তেরো হাজার টাকায় পড়বে লটে। এই তেরো পিস গরু, এগারো পিস গরু আপনারা যদি লটে নিতে চান এক লক্ষ তেরো হাজার টাকা করে পড়বে। এর ভিতরে আকাশ ভাই, হ্যাঁ আকাশ ভাই, এর ভিতরে কি দাম করার সুযোগ আছে?
ভাই। ভাই দাম সমান করবো দশ দশ ভাই দাম।
তারপরে সুযোগ আছে।
হ্যাঁ এক লাখ তেরো দাম ভাই।
আচ্ছা, ওজন কি চার মণ করে আসবে?
হ্যাঁ ভাই, বেশি হবে তো কম হবে না ভাই।
আচ্ছা, লটে এক লক্ষ তেরো হাজার টাকা করে পড়বে পার পিস। যারা নিতে চান আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর হালকা কিন্তু দাম দর করার সুযোগ আছে, দাম করে কিন্তু গরু নিতে পারবেন। এক লক্ষ তেরো হাজার টাকা করে আর কি চা দাম বলা যায় লটে যদি নেন, সেক্ষেত্রে কিন্তু লটটা নিতে পারেন দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে।
হ্যাঁ আর আর live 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 ও তো আছে তো লোক
আচ্ছা, এই যে দেখুন, আচ্ছা এই যে দেখুন ব্ল্যাক শাহিওয়াল আছে। আচ্ছা আকাশ ভাই, আজকে কত হাজার টাকা করে মন চলতেছে পালার গরু?
ভাই, আঠাশ সাতাশ কাকা যদি কাটাই, যদি কাটাই করুন
সাতাশ আঠাশ। হ্যাঁ আচ্ছা, তো দর্শক এক লক্ষ তেরো হাজার টাকা করে পড়বে।
না ভাই,
যদি নিতে চান সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
না ভাই, না।